আশা করি আপনারা আমাদের দোকানে আসবেন, আসলে আমাদের দোকানে সকল প্রকারের সকল ধরনের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাই, এটার নাম হচ্ছে ইদাউই, ইদাউই 1 নম্বর খেজুর এবং এখানে 3 কিলো উপরে আছে, ঠিক আছে। দামটা আমি আপনারা যোগাযোগ করলে দামটা বলবো, 60 টাকা করে বিক্রি করে 3 কিলো, ঠিক আছে, 60 রিয়াল করে বিক্রি করা হয় এবং আপনাদের কাছ থেকে আরও কমে টাকা হবে। এখন সব পাবেন, সব ধরনের খেজুর পাওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন এসে কিলো কিলো, মানে 1 কিলো আর কি, এটা কিলো কিলো বলা হয়। এবং দেখেন মাশাআল্লাহ ডেকোটা কত সুন্দর করে করা হয়েছে দেখেন, ঠিক আছে। এবং সকল ধরনের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং বিস্কুট আছে এখানে, বিস্কিট দেখেন মাশাআল্লাহ সকল প্রকারের বিস্কিট আছে। এবং এখানে নুস কিলো খেজুর আছে, যেগুলো মানে 250 গ্রাম হবে, 250 গ্রাম। এটা হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে নাম্বার 1, ঠিক আছে। দেখেন নাম্বার 1 খেজুর মার্শাল। এবং দেখতে পাচ্ছেন এখানে সকল আইটেমের খেজুর রাখা আছে। কাস্টমার আসার পর যাচাই করে যাচাই করে খেয়ে টেস্ট করে, টেস্ট করার পর এবার আপনার টেস্ট করার পর আপনার কাস্টমার কিনে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি এখানে বিস্কিটের ডিব্বা আছে, এখানে বিস্কিট এবং এখানে সাজানো আছে, প্রত্যেকটি খেজুর সাজানো আছে। দেখেন কত সুন্দর করে সাজানো রাখা হয়েছে এখানে। এই যে এটা হচ্ছে মিনিফি, এটা হচ্ছে সুফরি, এটা হচ্ছে সুক্কারি মকনুস, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সেগাই, এটা হচ্ছে একলাস গাসিম, এটা হচ্ছে ওয়ান নানা, একটু কালো কালো হয়, একলাস গাসিম মালিকি মালিকি 1 নম্বর। এবং অনেক ধরনের খেজুর পাবেন। এটা নাকি এটা হলো নবু সুলতান কুল্লুশাই, ঠিক আছে। দেখেন আপনারা আগে ফার্স্ট টাইম দেখেন দোকানে কত সুন্দর অসাধারণ ডেকোর করা হয়েছে মাশাআল্লাহ। এবং বেপি কার্টুন আছে এখানে, বেপি কার্টুন সবগুলা দেখতে পাচ্ছেন, সব বেপি কার্টুন। এবং আপনারা দেখাচ্ছি দাঁড়ান, এখানে সুক্কারি, মাজদুল, সেগাই, আম্বার, জেলাক্সি সব ধরনের খেজুর পাবেন। আর মূলত দেখেন এই খেজুরটা দেখেন, এগুলো এই যে 4 কিলো আছে, এটা 4 কিলো উপর হবে, ঠিক আছে। হ্যাঁ দামটা অবশ্যই বলবো, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। এবং কোনটা কত প্রাইস, অতগুলো তো বলে তো লং টাইম ভিডিও হয়ে যাবে, তার জন্য আমি বলতে চাচ্ছি না যে অনেক লং টাইম ভিডিও কেউ দেখতে চায় না, তার জন্য অত ভিডিও আমি বড় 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 ভিডিও দিতে চাচ্ছি না। দেখেন এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খেজুরগুলো দেখেন, অসাধারণ খেজুরগুলো এবং অনেক ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং শেয়ার করতে অবশ্যই বলবেন না, শেয়ার অবশ্যই করবেন। দেখেন এগুলো হচ্ছে জারুস, একলাস জারুস 1 নম্বর, ঠিক আছে, একলাস জারুস 1 নম্বর খেজুর, জারুসের খেজুর এটা মাশাআল্লাহ। এবং জারুসটা অনেকেই পছন্দ করে, এটা অনেক সুস্বাদু একটা খাবার, যেটা হচ্ছে একলাস জারুস মালিকি মালিকি 1 নম্বর, ঠিক আছে। এবং আপনারা দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে আম্বার, দূরত্বে দেখাই। এটা হচ্ছে আম্বার, তারপর এটা হচ্ছে মাজদুল, তারপর ওইটা মাজদুল 2 নম্বর, ওইটা হচ্ছে এগাই, ওইটা হচ্ছে এগাই, এবং অনেক ধরনের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একলাস নাম্বার 2, এর নাম, এটাকে ইদাউই বলা হয়, ইদাউই। এটি মাত্র 40 রিয়াল করে বিক্রি করা হয়, 40, 45, 50, মানে আমরা জাত যেরকম রাখতে পারি আর কি, ওরকমভাবে বিক্রি করা হয়। এবং দেখেন মাশাআল্লাহ অসাধারণ দোকানটা। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ খেজুর মার্কেট। আপনারা অবশ্যই আসবেন, আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের দোকানে আসবেন, সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন এবং সকল প্রকারের বিস্কিট এবং একলাস 2 নম্বর এবং এডি পেয়ে যাবেন এবং বড় বড় অ্যালবাও আছে, সব ধরনের খেজুর পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই আসবেন আমাদের দোকানে, আমাদের জন্য দোয়া করবেন এবং সব সময় আপনারা যদি আমাদের কাছ থেকে মাল নেন অবশ্যই কম রেট রাখতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। এবং আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। ওকে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আল্লাহ হাফেজ।